এবার কি কইলি রে? বুড়া দইরা ফালা, বুড়া টেনটেন হয়ে গেছে, এবার বুঝিন বিয়া করতো।
এ হারামজাদা বলে বিয়া করবো রে, তাইলে আমরা কবে বিয়া করতাম? আমরা কি সাতার মাথা করতাম কাম? সাতার মাথা করতাম না। ইয়ে
এই হারামজাদার লাগিয়া এই একজোড়া সম্পদ বানাইতাম পারলাম না। এই এই পাড়ার লোক বেহের টাকার মালিক, হাজার টাকার মালিক, আর এদেরকে খালি খাইতে দাও আর শুইতে দাও, তাতেই ভালো।
সারাদিন শুধু কাম করা লাগে, একটু বসারও সময় পাই না। বুড়ার মেলা টেকা লাগে, কিন্তু বুড়া টনটনা।
এই যে এতক্ষণ ধরে কাম করতাছি, বুড়া কাইসটা বেটা আইয়া কইব এতক্ষণ ধরে কি কাম করলি, সাতার মাথা করলি, শালা বুড়া কাইসটা বেটা।
সারাদিন শুধু এই গাছটা উঠলইব, আর কোনো কাম কাজ নাই। এ ধান কাটা রয়েছে বাকি, এসব তোমার কি করবো জানো? হয় একটা কালে দিবা ছাতা পরা, এ তারপরেও তোমার বিকালে খাউনটা আয় কোথায়, আয় কোথেকে?
বিয়া কইরা দেন, এই কাম আর আমার ভাল লাগে না।
এ বিয়া হরাইয়া দিবা, বয়স হইছে, এ কাম করো, আর বিকাল হইলে মাগনা খাও না কোন থেকে, এই আমি আনি। এ তুই কি করস রে?
কি করতাছি? কাজ করতাছি। আপনি তো দশ মিনিট তো বৈশার সময় দেন না।
এ দশ মিনিট বইবা, আস্তা দিন কি তোমার দাদা উঠিয়ে খাবাই? এই আমারই খাওয়ান লাগে। আস্তা দিন কাম করো, পাঁচশো টাকার খাওয়ান খাও, তিনশো টাকার কাম করো।
সারাদিন তো উদয় কেটকেটি করবা, দুদিন পর তো মইরাই যাবা, এত জন সম্পত্তি কি করবা?
এ তোরে কইয়া যাইমু, এখনো বাহি দিন পইরা রইছে, এখনো সাইডটা বিয়া বাকি রইছে, রং তামাশা করমু তারপরে যাইবি।
হ, দুইজনে বিয়া করিয়া দেন, আর বিয়া করাই আলাদা করিয়া দেন, এই কার আমার ভাল লাগে না।
তোর বিয়ার কথা কইছি, কইছি তো আমার কথা। এ তোরা যদি ভালো মতো কাজ করতি গত বছরই তোমাদের বিয়া দিতাম।
এবার কি কইলি রে? বুড়া দইরা ফালা, বুড়া টেনটেন হয়ে গেছে, এবার বুঝিন বিয়া করতো।
এ হারামজাদা বলে বিয়া করবো রে, তাইলে আমরা কবে বিয়া করতাম? আমরা কি সাতার মাথা করতাম কাম? সাতার মাথা করতাম না। ইয়ে
এ এত সম্পত্তি তোমরা দুই ভাই খাইতে পারবি? এবছর আমি বিয়া করি, সামনের বছর তোকে দুইটারে দুইটা এনে দিই।
এ ভাই চলে আয়, চলে আয়, আমগো আর কাম করতাম না। এ বেটা এক দিয়ে বিয়া করো আর এক লেলা কাম করো, কামটা করতাম পারবো না। আমগো যে কাম করাইবো আর সে এক লেলা বিয়া করবো, এটা মানতাম না।
এ কান ফসারা যে লারাটা মাইরা গেলি, এ বিকালে এলে তো খাউনটা আমারই দেওয়া লাগে। এ বিয়ান কইছিলাম না একটা বিয়া করবাম, এখন পাড়ার সব বেটিতে বিয়া করবাম।
এই শুনছিস, পাড়ার ছেলেরা আমার কাছে বিচার দিয়া গেল, ওই তামিম নাকি বিয়া করব, বুড়া বয়সে কুড়া ডাক উঠছে, বলতো ওর নাকি বিয়ার বয়স হয়েছে এখনকে।
এ মনে হয় ওকে টাকা দিয়ে বিয়া করবাম, বিয়া হলে আমার টাকা দিয়ে করবাম, ফুলার পর ফুলা। এ নাম সারছে, নাম সারছে।
ভাই আপনার কথা কি শুনলাম, পোলা পাইন আমার কাছে বিচার দিয়া গেল, আপনি নাকি বিয়া করবেন। বলেন তো ভাই, আপনার কি এখনো বিয়ার বয়স রয়েছে?
দেখতো ভাই আমার পোলা পান্ডা কত খারাপ, তো টাইম বিচার দিয়া গেছে। এ আস্থা গ্রামে জানাইয়া দিছে বাপ নাকি বিয়া করবে, বিয়া করবে।
পোলাপান দুইটা বড় হইছে, ওগো বিয়ার বয়স হইছে, আপনিও তো ফালাইতেছে কেন বিয়ার জন্য?
এ আমি কি পোলা পান্ডের টাকা দিয়ে বিয়ে করবাম? বিয়া করলে আমার ধন সম্পদ দিয়ে আমি বিয়ে করবাম। এ পোলা পাইনের জলে কেন আর তোদের তো জলে কেন?
কি কইব আর ফুলাবাই না কিভাবে মুখ দেখাইবো আপনি যে এই বুড়া বয়সে বিয়া করবেন?
এ তুলা পাইনে মুখ দেখাইবাম না পুটকি দেখাইবাম, এটা আমার বিষয় নাই। খাওনের যে দাম, বিকালে খাওনের কুত্তেই আসে, আমি তো দেই খাওন, আর কে দে?
না ভাই, আমি আপনাকে বুঝাইতে পারছি না।
এ তুই আমার কি বুঝাইবি? হাঙ্গা কইরা দিলে তিন বেলার মাঝে দুই বেলা জারি মারবো, এক বেলা খাওন দিব। এ বুঝছো? আর তুই তো বিয়া করছত না, আলা বুইরা কাটাই বেটা।
শালা শেষরা বেটা এক ফাটে কবরে চলে গেছে, আবার সে বিয়া করব। পুলাবাই না বিয়া করে দেয় না, সে বিয়া করার জন্য পাগল হয়ে গেছে শালা লুচ্চা বেটা।